নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন, এবং এই প্রতিবেদনটা কিন্তু দর্শক সাংঘাতিকভাবে গুরুত্ব এই কারণে, কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জিকে নিয়ে আমরা আজকে একটি বিশেষ প্রতিবেদন তুলে ধরবো আপনাদের সামনে। গতকাল কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কি ঘটনা ঘটেছে অভিষেক ব্যানার্জিকে নিয়ে, তার একটা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করব, এবং যেটা শুনে আপনারা বুঝতে পারবেন যে অভিষেক ব্যানার্জি কিন্তু এখন রীতিমতো ঘাবড়ে গেছেন, রীতিমতো তিনি কোণ ঠাসা, এবং যে কোনো সময় অভিষেক ব্যানার্জিকে ইডি অ্যারেস্ট করবে। দর্শক, কেন বলছি আমরা তার পুরো ব্যাখ্যা আপনাদের দিচ্ছি, তার আগে আরো কয়েকটি কথা আপনাদের বলা দরকার। যেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু এবারে অভিষেক ব্যানার্জিকে বলি দেবেন। বলি মানে দেখবেন যখন যখন যে নেতারা বিপদে পড়েছেন, প্রথমে তিনি গর্জে ওঠেন, তারপর আস্তে আস্তে তাকে কিন্তু ছেঁটে ফেলেন। ঠিক যেভাবে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তিনি কিন্তু মমতা ব্যানার্জির একেবারে ধারে কাছেই নেই। মমতা ব্যানার্জি কিন্তু তার নাম মুখেও আনেন না। এরকম বহু নেতা নেত্রী যারা এই মুহূর্তে জেলে আছেন, তাদেরকে কিন্তু রীতিমতো ছেঁটে ফেলেছেন মমতা ব্যানার্জি। ঠিক সেইভাবে অভিষেক ব্যানার্জি তার ভাইপো হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি যে চরিত্রের মানুষ, তিনি নিজেকে ছাড়া অন্য কাউকে বোঝেন না। তিনি জানেন যে রাজনীতিতে তাকে টিকে থাকতে হলে তার ভাইপোকেও বিসর্জন দিতে হবে। সেই জন্য কিন্তু তিনি তার ভাইপোকে বিসর্জন দিতেও রাজি আছেন। আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে মমতা ব্যানার্জি আর ভাইপো অভিষেক ব্যানার্জির সাথে রীতিমতো দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। অভিষেক ব্যানার্জি বলছেন একটা বয়সের পর রাজনীতি থেকে দূরে সরে যেতে হবে, মানে কোনো পদে থাকা যাবে না, এক ব্যক্তি এক পদে থাকবেন, অনেকগুলো পদে রাখা যাবে না। এই রকম নানান রকম অজুহাতে মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জির কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি সভাতে মমতা ব্যানার্জির ছবি ছিল, কিন্তু অভিষেক ব্যানার্জির ছবি ছিল না। সেই নিয়েও কিন্তু জোর জল্পনা চলছিল তৃণমূল কংগ্রেসের অন্দরে যে কেন অভিষেক ব্যানার্জির ছবি লাগানো হয়নি। যদিও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ নানানভাবে চেষ্টা করছেন এটাকে সামলাবার। আমরা দেখছি যেরকম হচ্ছে কুণাল ঘোষ রীতিমতো সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে একেবারে দেখতে পারেন না। তাপস রায়ের সাথে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। ঠিক সেইভাবে অনেক নেতা নেত্রীদের মধ্যে কিন্তু একটা বড় দ্বন্দ্ব চলছে। এক দল হচ্ছে অভিষেকপন্থী, আর এক দল হচ্ছে মমতাপন্থী। এটা কিন্তু একেবারে পরিষ্কার আড়াআড়ি ভাবে বোঝা যাচ্ছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্দরের যে অবস্থা। সেই অবস্থার সাথে সাথে মমতা ব্যানার্জি কিন্তু তার রাজনৈতিক জীবন শেষ করতে চাইছেন না, তিনি চাইছেন আরো দীর্ঘ দিন তিনি মুখ্যমন্ত্রীর আসনে বসে থাকবেন এবং সেই জায়গায় বসে থাকতে হলে অভিষেক ব্যানার্জিকে বলি দিতে হবে এবং সেই কাজটাই কিন্তু তিনি একদম প্ল্যান মাফিক তিনি কিন্তু করছেন। এবং যে কারণে অভিষেক ব্যানার্জি দেখবেন বেশ কয়েকদিন ধরে কিন্তু একেবারে আড়ালে চলে গেছে, খুব একটা তাকে কিন্তু শোনা যাচ্ছে না তার বক্তব্য বা তার বক্তৃতা বা তিনি যে ভুলভাল বকেন সেই বকাগুলো কিন্তু আর শোনা যাচ্ছে না। এমনকি প্রধানমন্ত্রীর সাথে যে দেখা করতে গেছিলেন, সেই দেখা করে আসার পর কোন রকম উচ্চবাচ্য কিন্তু তিনি করেননি। কেন করেননি, কোন উদ্দেশ্যে করেননি, এরকম নানা প্রশ্ন কিন্তু বাংলার আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যেটা সব থেকে বড় আশ্চর্য সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে কিন্তু অভিষেক ব্যানার্জি এবারে ফেঁসে গেলেন। কিভাবে ফেঁসে গেলেন? অভিষেক ব্যানার্জির 7.5 কোটি টাকা বাজেয়াপ্ত করতে চলেছে ইডি। 8টা সম্পত্তি যেটা লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার নামে কেনা আছে, এরকম 8টা সম্পত্তি ইডি অফিসাররা বাজেয়াপ্ত করতে চলেছেন এবং সেই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার কিন্তু সিইও তিনি কিন্তু অভিষেক ব্যানার্জি। এই অভিষেক ব্যানার্জির সম্পত্তির খাতিয়ান চেয়েছিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। আর কালীঘাটের কাকু এর আগেই ধরা পড়েছিলেন। এই কালীঘাটের কাকু যিনি সুজয় কৃষ্ণ ভদ্র নামে যাকে পরিচিত, যাকে সবাই চেনে, সেই সুজয় কৃষ্ণ ভদ্র কিন্তু এই শিক্ষা দুর্নীতি নিয়ে যে তদন্ত চলছে সেই তদন্তের জন্য কিন্তু তিনি ধরা পড়েছেন। তিনি ইডির হেফাজতে আছেন, কিন্তু ইডি অফিসারদের প্রচুর অসুবিধে হচ্ছে, বারবার এসএসকেএম এ তাদের যেতে হচ্ছে, এসএসকেএম অনেক সময় আটকে দিচ্ছে। সেই কারণে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে বুধবারে একজন ডাক্তার রেডি করুন। ইডি ওই টিমের মধ্যে একজন ডাক্তার থাকবে যিনি অনলাইনেও কথা বলতে পারবেন, যিনি ডাক্তারিও করতে পারবেন। এই রকম ডাক্তার দেখুন, তাহলে কি হবে, এই কালীঘাটের কাকুর বয়ান অনায়াসে নেওয়া যাবে।
এই জিনিস কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছেন এবং তিনি এটাও বলেছিলেন যে 2023-এ সমস্ত তদন্ত শেষ করতে হবে। কলকাতা হাইকোর্টে ইডির অফিসারেরা সময় চেয়েছেন যে আরো কিছুদিন সময় দেওয়া হোক, আমরা এই তদন্ত শেষ করব। প্রশ্ন হচ্ছে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কি কি জিজ্ঞেস করেছিলেন এবং যে প্রশ্নগুলো জিজ্ঞেস করেছিলেন ইডি অফিসারেরা সেই প্রশ্নের উত্তর খামবন্দি করে যে ডকুমেন্ট জমা দিয়েছিলেন সেই প্রশ্নগুলো কি কি ছিল সেটা আপনাদের সামনে একবার বলে রাখি। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার 6 জন ডিরেক্টর, তাদের নাম কি, তাদের সম্পত্তির পরিমাণ কত, সংস্থার লেনদেন তার মূল্য জানতে চাওয়া হয়েছে, এই সংস্থার উপভোক্তা কারা, তাদের নাম, তাদের ব্যাংক অ্যাকাউন্ট, সংস্থার রোজগার যে কাজ, প্রতিদিনের যে কাজ, সেই কাজ কে দেখতেন, সিইও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ, লতা ব্যানার্জি মানে অভিষেক ব্যানার্জির মা, তার সম্পত্তির বিস্তারিত বিবরণ, সংস্থার সবার ব্যাংক অ্যাকাউন্ট, কারা কবে সংস্থায় যোগ দিয়েছেন তার ডিটেলস, কেন সংস্থার ঠিকানা পরিবর্তন হয়েছিল, এই রকম বেশ কিছু প্রশ্নের উত্তর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু চেয়েছিলেন যে এই সমস্ত প্রশ্নের উপরে তদন্ত চালিয়ে উত্তর দিতে হবে। আর সেই উত্তর 14ই ডিসেম্বর 2023-এ ইডি মুখ বন্ধ খামে জমা করেছিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহার ঘরে। এবং গতকাল ইডির তরফ থেকে রীতিমতো জানানো হয়েছে যে আমরা তদন্ত চালাচ্ছি, শুধু তাই নয়, সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট আমরা মোটামুটি অপারেশন করার যে সিস্টেম সেটাকে ব্লক করে রেখেছি, যাতে কেউ কোনো রকম ভাবে অ্যাকাউন্ট থেকে লেনদেন করতে না পারে। এক নম্বর। দু নম্বর হচ্ছে 7.5 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে ইডি। 8টা সম্পত্তি, যে সম্পত্তি লিপস অ্যান্ড বাউন্ডসের নামে কেনা। ভাবুন দর্শক, লিপস অ্যান্ড বাউন্ডস এত বড় কোম্পানি, যারা দুর্নীতির আগে কেউ জানতো না, সেই কোম্পানির 8-8টা সম্পত্তি এবং যার বাজার মূল্য হচ্ছে 7.5 কোটি টাকা, সেই 7.5 কোটি টাকা মূল্যের সম্পত্তি বাজেয়াপ্তের প্রক্রিয়া শুরু করেছে ইডি। এখন প্রশ্ন হচ্ছে যে অভিষেক ব্যানার্জি বলেছিলেন মঞ্চে দাঁড়িয়ে অনেক কথা, তিনি নাকি যা প্রতিশ্রুতি দেন সেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করেন। তাহলে বর্তমান যা পরিস্থিতি, ইডি অফিসারেরা যে তার সম্পত্তি বাজেয়াপ্ত করছে, তার সম্পত্তি বলতে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যে সম্পত্তি, সেই সম্পত্তি মানে হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও নাম আছে অভিষেক ব্যানার্জির, তাহলে সেই সম্পত্তি ধরে নেওয়া যেতে পারে তার। তাহলে এই এত টাকার সম্পত্তি তিনি কিভাবে এত কম সময়ের মধ্যে তৈরি করলেন, এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আর সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, তিনি বারবার করে ইডি সিবিআই দপ্তর থেকে যখনই বেরিয়েছেন, একটা কথা তার মুখে প্রায় শোনা গেছে। তিনি বলতেন কি যে এক টাকার দুর্নীতি যদি আমাকে কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমি ফাঁসির দড়ি গলায় হাসতে হাসতে নিয়ে নেব। তাহলে এই যে ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করছে, এই সম্পত্তি বাজেয়াপ্ত করছে কেন? তার মানে কোথাও না কোথাও ইললিগালিটি ধরা পড়েছে, যেখানে মনে হচ্ছে ইডি অফিসাররা মনে করছেন যে এই সম্পত্তির অ্যাকচুয়াল যে হিসেব, সেই হিসেব নেই, হিসেবে গরমিল আছে, তবেই না সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করতে পারবে ইডি অফিসারেরা, তা নাহলে কি করে করবে? তাহলে যদি এই কাজটা ইডি অফিসাররা শুরু করতে পারেন, তার মানে কি ধরে নেওয়া যায় না যে এই যে বিরাট সম্পত্তি, সমস্ত টাকাটাই দুর্নীতির টাকা, এবং সেই দুর্নীতির কিছুটা অংশ, আমরা পুরো ধরছি না, কমটা ধরছি, যে কমটুকু যদি হয়, সেই কমটুকু তো অভিষেক ব্যানার্জির ঘাড়ে আসে, কারণ তিনি হচ্ছেন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও। নাকি তিনি সেই মমতা ব্যানার্জির মতন কথা বলবেন, তৃণমূল কংগ্রেসে যা দুর্নীতি করেছে, এই রাজ্যে যা দুর্নীতি হয়েছে মমতা ব্যানার্জি যেমন জানেন না, সেরকম অভিষেক ব্যানার্জি বলবেন যে আমি জানি না। এটা কি তিনি বলতে চাইছেন বা বলবেন আগামী দিনে? সেই বলার সুযোগটা কি আদৌ থাকবে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। পরিমাণের টাকা আর্থিক লেনদেন হয়েছে, যে পরিমাণের টাকা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, সেইখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি জানেন না এবং টাকা এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, এটা হতে পারে না, কারণ তিনি কোম্পানির সিইও, সুতরাং তিনি জানেন। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, অভিষেক ব্যানার্জি তার যে দেওয়া কথা, তিনি যে প্রতিশ্রুতি দেন, সেই প্রতিশ্রুতি কি রক্ষা করবেন এবারে, নাকি আরো কিছুদিন দেখতে হবে, আরো কয়েকটা মাস দেখতে হবে? তিনি জেলে যাবেন কিন্তু কথা রাখবেন না। দর্শক, আমরা বলেছিলাম, আমরা আপনাদের সামনে প্রথম বলেছিলাম যে জানুয়ারি মাস যেই পড়বে, ইডি সিবিআই এর তৎপরতা অনেক গুণ বেড়ে যাবে। তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্ট বন্ধ ছিল বেশ কিছুদিন এবং সেই বন্ধ থাকার জন্য কলকাতা হাইকোর্টে কাজ হয়নি। এমনকি শুধু তাই নয়, বিচারপতি অমৃতা সিনহাকে রীতিমতো আটকাবার চেষ্টা হচ্ছে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এনাদেরকে আটকাবার চেষ্টা করা হচ্ছিল। সেই জায়গাটাও কিন্তু অভিষেক ব্যানার্জি করে উঠতে পারেননি, কারণ যাকে ফাঁসাবার চেষ্টা করছেন তিনি একজন আইনজীবী, অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহার স্বামী একজন আইনজীবী। সুতরাং তিনি কি করলেন, একটা বড় চিঠি বিভিন্ন জায়গায় পাঠালেন। তাতে কি হলো? তাতে অভিষেক ব্যানার্জি কিন্তু আরো ফেসে গেলেন। এবং যখনই অভিষেক ব্যানার্জি ফেসে গেলেন, মমতা ব্যানার্জি কিন্তু বুঝতে পারছেন যে এবার অভিষেক ব্যানার্জির জেল যাত্রা নিশ্চিত। তাই তিনি কিন্তু অন্য রকমের গেম শুরু করে দিলেন। তিনি এখন বলছেন যে এই দলের রাশ কারোর কাছে নয়, আমার হাতেই এই রাশ আছে, আমি এই দলের সবকিছু। যেটা তিনি আগে বলতেন, মাঝখানে বলছিলেন যে আমার উত্তরসূরি অভিষেক ব্যানার্জি, কিন্তু আজকে তিনি তার বয়ান চেঞ্জ করে ফেলছেন। তিনি এখন বলছেন না, কারোর কাছে এই রাশ নেই, তৃণমূল কংগ্রেসের শেষ কথা আমি বলবো। এর মানে কি? এর মানে একটাই যে অভিষেক ব্যানার্জির জেল যাত্রা নিশ্চিত। মমতা ব্যানার্জি সেটা জেনে গেছেন, বুঝে গেছেন। আর অভিষেক ব্যানার্জিকে বাঁচানো এই মুহূর্তে সম্ভব নয়, কারণ সুপ্রিম কোর্টও স্টে দেয়নি, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও স্টে দেয়নি। ফলে ইডি, সিবিআই তারা তাদের তদন্তের জন্য অভিষেক ব্যানার্জিকে যে হেফাজতে নেবেন এটা একেবারে পরিষ্কার। আর মমতা ব্যানার্জি সেই কারণে তিনি আস্তে আস্তে করে অভিষেক ব্যানার্জির মাথার ওপর থেকে যে হাত, সেই হাতটা সরিয়ে নিচ্ছেন, কারণ তিনি জানেন যে অভিষেক ব্যানার্জিকে আর এই মুহূর্তে বাঁচানো সম্ভব নয়। সুতরাং আমাকে বেঁচে থাকতে হবে, মমতা ব্যানার্জিকে বেঁচে থাকতে হবে, মমতা ব্যানার্জিকে জিততে হবে। তাই অভিষেককে যদি বলি দিতে হয় কোনো অসুবিধা নেই, আর 10টা নেতা নেত্রীর মতন তাকেও বলি দেওয়া যাবে। এটাই কিন্তু দর্শক আমাদের সব থেকে বড় অ্যানালিসিস, যেটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলার বহু সংবাদ মাধ্যম এটা নিয়ে হয়তো অনেক নিউজ করেছেন, কিন্তু এইভাবে অ্যানালিসিস করা, যেটা আমরা চিন্তা ভাবনা করেছি, যেটা আমরা বুঝতে পারছি, চোখের সামনে যে ডকুমেন্টস গুলো আমাদের সামনে আসছে, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, মমতা ব্যানার্জি বলির শিকার হবেন এবারে অভিষেক ব্যানার্জি। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে বা কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।